Hey aspirants, welcome to Azhar Study Channel. নতুন ক্লাসে সবাইকে স্বাগত। জিকে এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাস স্ট্যাটিক জিকে দু হাজার চব্বিশ। কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হচ্ছেন কিয়ার স্টারমার? সঠিক উত্তরটি হবে ব্রিটেন। কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে হিসাবে নিযুক্ত হলেন শীল লাগু? সঠিক উত্তরটি হবে হরিয়ানা, পাঞ্জাব। Manoj Bajpayee the definitive biography শিরোনামে বই লিখলেন কে? সঠিক উত্তরটি হবে পীযূষ পাণ্ডে। স্পেস অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে পেলেন কে? সঠিক উত্তরটি হবে স্বপ্না কলিঙ্গল। তৃতীয়বার কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন হেমন্ত সোরেন? সঠিক উত্তরটি হবে ঝাড়খণ্ড। এক আগামী শিক্ষাবর্ষ থেকে এমবিবিএস কোর্স হিন্দিতে শুরু করবে কোন রাজ্য? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হলেন বিদ্যুৎ রঞ্জন সারঙ্গী? সঠিক উত্তরটি হবে ঝাড়খণ্ড। এলআইসির নতুন ম্যানেজিং ডিরেক্টর এবং ইকো পদে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তরটি হবে সিদ্ধান্ত মহান্তি। Five G, six G and emerging technology hacka hackathon host করবে কোন দেশ? সঠিক উত্তরটি হবে ভারত। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কোশ্চেন আলোচনা। দেখা হবে পরবর্তী ক্লাসে।